আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুইটি গরু আমরা দেখানোর চেষ্টায় রয়েছি। ভিডিওর শুরুতে যে গরুটা দেখতেছেন এইটা হলো চার দাঁত বয়সের শাহিওয়াল একটি সুন্দর কোয়ালিটির গাভী, যেটার উলান পালান আপনারা দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির। তো গাভীটা একটু ভালো করে দেখেন। আর আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে কিন্তু গরু বিক্রি করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন আপডেট ইনশাল্লাহ আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তো যারা এই গরু দুইটা নিতে ইচ্ছুক তারাই শুধু কল করবেন। আর এই ভিডিওতে আমি গরু দুইটার একবারে ফিক্সড প্রাইস বলে দিব, যেটা না নিলেই না, মানে এর নিচে বিক্রি করা যাবে না, ঠিক আছে, এইরকম রেট বলে দিব। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যদি মনে করেন যে দাম দরের জন্য ইয়ে করব, তাহলে প্লিজ ফোন করে অনর্থক সময় নষ্ট করার প্রয়োজন নাই। তো চার দাঁত বয়স আর সকালে 5 থেকে 6 লিটার দুধ এইটার থেকে আশা করা যাবে বা পাওয়া যায়। আর বাকি সাথে রয়েছে দর্শক বকনা বাচ্চা, ঠিক আছে। 65% শাহিওয়াল বীজ দেওয়া ছিল, তো মোটামুটি 75% বাচ্চা আসছে মায়ের দিক দেখে। তো যাই হোক, গাভীটা বড় বডির গাভী মাশাআল্লাহ। আর খামারের গরু এটা বের করা হয়েছে, তো শেডের বাইরে কিন্তু বের করা হয় না। তো যাই হোক, বের করা হয়েছে। এটা আমার গরু না, আমি দেখে আসছি, বা দাম দরে হইলে আমার সেটা জায়গা নাই, ঠিক আছে, আমি বায়না করে আসছি। তো দাম দরে হইলে ওখান থেকেই গরুটা উঠায়া দিব, ঠিক আছে। সাথে বকনা বাচ্চা, চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানের গাভী, ফার্স্ট ক্লাস, 4.5 মণ মাংস আছে শরীরে, ঠিক আছে। তো এই গাভীটা দর্শক যদি কোনো দর্শক নিতে চান, শাহিওয়াল ভালো পার্সেন্টেজ, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটি গাভী। তো এইটা যদি কেউ নিতে চান দর্শক, ঠিক আছে, তাহলে এইটা 1,45,000 দাম ইয়ে হইতো, কিন্তু 1,35,000 একবারে ফিক্স রেট। তো দর্শক 1,35,000 চট্টগ্রাম এবং সিলেট, এইটাতে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি থাকবে। গাড়ি ভাড়া যদি অনেক টাকা আসে সেটাও আমাদের ফ্রি থাকবে, ঠিক আছে। দাম করা যাবে না, দাম করার জন্য কেউ প্লিজ ফোন করবেন না, কারণ সময় নষ্ট করে আমারও সময়ের মূল্য আছে, আমি অনেক ব্যস্ত থাকি। তো এই যে এখন যেটা দেখতেছেন দ্বিতীয় নাম্বারে যে গাভীটা, গিরের ক্রস, ঠিক আছে, একবারে 100% 4.5 লিটার দুধ এইটাতে কিন্তু দহন করা হয়, ঠিক আছে। এইটাও আমি বায়না করে আসছি, যদি পছন্দ হয় এই গরুটা নেবেন। এটার সাথে কিন্তু আপনারা দেখছেন যে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চার বয়স মোটামুটি 2 মাস আশেপাশে, ঠিক আছে। বাচ্চাটার কোয়ালিটি কিন্তু শাহিওয়াল, খুব ভালো মানের বাচ্চা। তো এই গাভীটা যদি কেউ নিতে ইচ্ছুক হন, গাভীটার বয়স হলো 2 দাঁত, প্রথম বিয়ান দিছে, আর গিরের ক্রস, এইটাতে 3.5 মনের উপরে মাংস আছে। বাচ্চার কোয়ালিটি ভালো, ষাঁড় বাচ্চা দর্শক, ঠিক আছে। তো এইটা যদি কারো নেওয়ার হয় ইনশাল্লাহ এইটা যোগাযোগ করবেন। আর ঠিকানা তো বললাম, আমাদের রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, ঠিক আছে। আমাদের চট্টগ্রাম ও সিলেটে গরু বিক্রি করা আছে, যার কারণে আমরা চাচ্ছি যে একবারে সীমিত রেটের মধ্যে দিয়ে গরু ইয়ে করি। তো যাই হোক, গরু কিন্তু পছন্দনীয়, জাত উন্নয়নের জন্য এটা মিডিয়াম বডির গরু, ঠিক আছে, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ খুব পছন্দনীয়। তো এই গাভীটা দর্শক যদি কেউ নিতে চান তাহলে এইটার দাম 1,45,000 না, এইটা 1,35,000 ফিক্স রেট। এইটাতেও কোনো ডিসকাউন্ট নাই, শুধু একটা ডিসকাউন্ট, সেটা হলো গাড়ি ভাড়া যে 6-7 হাজার বা 5 হাজার বা 8 হাজার টাকা খরচ, এই খরচটা এইটাতে ডিসকাউন্ট করা হবে দর্শক, একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। তবে এই রেটে দর্শক যদি গরুটা আমি আমার সেটে উঠায় নিয়ে আসি, ঠিক আছে, সেই ক্ষেত্রে অবশ্যই খরচ বরচ দিয়ে আলাদা একটা হিসাব আসবে। তো এখানে আরও 5-7 হাজার টাকা বেশি হবে। তো যেহেতু আমার শেড বুক হয়ে আছে, মানে ফুল হয়ে আছে, জায়গা নেই, তো বাচ্চাটার ভবিষ্যৎও ভালো, গাভীটাও ভালো। মাত্র দর্শক 1,35,000, শুধু মানে চট্টগ্রাম এবং সিলেটের জন্য গাড়ি ভাড়া ফ্রি, অন্য জায়গার জন্য কিন্তু এখানে গাড়ি ভাড়া ফ্রি করা যাবে না, কারণ একবারে সীমিত আকারে, একদম সীমিত আকারে প্রফিটে গরু সেল করার চেষ্টায় আছি এই দুইটা, ঠিক আছে। তো দেখেন যদি পছন্দ হয়, হয়তো বা এখন রাত অনেক হয়েছে, ফোন যদিও রিসিভ না করতে পারি, কিছুক্ষণ তো থাকবো, এরপরে যদি ফোন রিসিভ না করতে পারি সেই ক্ষেত্রে আপনি আমার স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে যে কোন গাবিটা পছন্দ সেইটার স্ক্রিনশট দিয়ে ইয়ে করবেন, ঠিক আছে। প্রয়োজনে বায়না করে দিবেন, আর বাদ বাকি যে টাকা সেইটা হলো যেই সময় গাড়ি ছাড়া হবে সেই সময় কিন্তু আপনাদের বলা হবে যে ভাইয়া গাড়ি রেডি হয়েছে, আপনি টাকা পেমেন্ট করে দেন, ঠিক আছে। তো আরেকটা কথা বলি যে আমরা 1 টাকা কিন্তু বাকি রেখে বা ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করি না। যদি বিশ্বাস করতে পারেন সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার গরু যাবে। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি দেখার জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।